মালদ্বীপ ভ্রমণে যে ৭ জায়গা দেখতে ভুলবেন না। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ মালদ্বীপ পর্যটনের জন্য সারা বিশ্বে সুপরিচিত। সুন্দর সুন্দর দ্বীপ, মনোমুগ্ধকর সৈকত এবং পাঁচ তারকা রিসোর্ট থাকায় দেশটি বিলাসবহুলভাবে ছুটি কাটানোর জন্য আদর্শ। সাদা বালির সৈকত, স্বচ্ছ পানি এবং নীল আকাশের জন্য মালদ্বীপের খ্যাতি রয়েছে। প্রাকৃতিক দৃশ্য ছাড়াও পর্যটকদের জন্য নানা রকম রোমাঞ্চকর অভিজ্ঞতারও ব্যবস্থা আছে দেশটিতে। সঙ্গে আছে সুস্বাদু খাবার। তবে উন্নত নৌ পরিবহন ব্যবস্থা এবং আরও স্বাধীন গেস্ট হাউসের আবির্ভাবের ফলে মালদ্বীপ ভ্রমণের খরচও এখন ধীরে ধীরে কমছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটিতে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই। তবে যে ৭টি দর্শনীয় স্থানে না দেখলে আপনার ভ্রমণ অপূর্ণ থেকে যেতে পারে, সেগুলো হচ্ছে মালে সিটি। মালদ্বীপ ভ্রমণ শুরু করতে পারেন রাজধানী মালে সিটি থেকে। ইতিহাস, ঐতিহ্য, স্থাপত্য, নীল সমুদ্র এবং তালগাছের বিশাল সমারোহের কারণে মালে একটি অবশ্য দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। শহরটির একদিকে ঐতিহাসিক স্থাপত্য ও অন্যদিকে সবুজে আবৃত। মালেতে উপভোগ করার মতো অনেক আকর্ষণীয় জিনিস রয়েছে। মালের রাস্তার দুই পাশে রঙিন বাজারগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়াও জাতীয় জাদুঘরে গিয়ে দেশটির সমৃদ্ধ ঐতিহ্য সম্পর্কেও ধারণা করতে পারেন। ভাদু আইল্যান্ড মালদ্বীপের সৈকতগুলোর বিশ্বের সবচেয়ে চমকপ্রদ সৈকতগুলোর মধ্যে অন্যতম। স্বচ্ছ নীল পানি, শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য শুধু ভাদু আইল্যান্ড পরিচিতি ব্যাপক। দ্বীপের পানিতে যেখানে তারার মেলা বসে, তখন এক ঐশ্বরিক দৃশ্যের অবতরণ হয়। ইথা আন্ডার রেস্টুরেন্ট। মালদ্বীপের স্থানীয় ভাষায় ইথা অর্থ মুক্তার মা। এখানে মনোমুগ্ধকর সৌন্দর্যের বর্ণনা দিতে এই শব্দটি ব্যবহার করা হয়। এই রেস্তোরাঁটি হিলটন মালদ্বীপের রিসোর্টের অ্যান্ড স্পার অংশ। নিরিবিলি সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। হোয়েল সাবমেরিন। মালদ্বীপের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্যে একটি হচ্ছে হোয়েল সাবমেরিন, যেটিতে করে সমুদ্রের তলদেশ উপভোগ করা যায়। সাবমেরিনটি দেখতে অনেকটা তিমি মাছের মতো, তাই এর নাম হোয়েল সাবমেরিন। এটি একটি অবিস্মরণীয় রোমাঞ্চকর অভিজ্ঞতা। গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ। রাজধানী মালে গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ বিশ্বের অন্যতম বড় মসজিদ। প্রায় ৫,০০০ মানুষ একসঙ্গে এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির বহিঃসজ্জা ব্যবহৃত চমৎকার মার্বেল এবং বিশাল সোনালী গম্বুজের জন্য প্রতি বছর বহু পর্যটক এবং তীর্থযাত্রী এখানে আসেন। মসজিদটি মালের ইসলামিক কেন্দ্রের অংশ এবং প্রধান জেটির কাছে অবস্থিত, তাই পানি থেকে এটি দেখা যায়। যে কোনো দিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মসজিদটি পরিদর্শন করতে পারেন। ব্যানানা রিফ। এই প্রবাল প্রাচীরটিকে উপর থেকে দেখতে কলার মতো, তাই এর নাম দেওয়া হয়েছে ব্যানানা রিফ। মালের উত্তরাংশে এই প্রবাল প্রাচীরটি অবস্থিত। শুধু মালদ্বীপেই নয়, সারা বিশ্বের মধ্যে সম্ভবত এটি অন্যতম সেরা ডাইভিং স্পট। বিভিন্ন রঙের নান্দনিক প্রবাল ও কোরাল দেখা যায় এখানে। সেই সঙ্গে আছে সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং বেশ কয়েকটি পাথরখণ্ড ও গুহা।
ফুলহাদু আইল্যান্ড। স্বচ্ছ হ্রদ, সাদা বালু সৈকত, তালগাছ এবং শান্ত পরিবেশের জন্য ফুলহাদু আইল্যান্ড মালদ্বীপের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্যে পরিণত হয়েছে। এই দ্বীপটি বিশ্বের অন্যতম দুর্গম দ্বীপ। এখানে কোনো জনবসতিও নেই। এই দ্বীপের অবস্থান সময় স্নরকেলিং, স্কুবা ডাইভিং, ডলফিন ও কচ্ছপ দেখার সময় কাটাতে পারেন।